আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজ চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা স্পেশাল বলার মানে হচ্ছে, আজকের ভিডিওতে আমরা ল্যাপটপ দেখাবো এক লাখ টাকা ডিসকাউন্টে। তো এক লাখ টাকা ডিসকাউন্টে এই ল্যাপটপটা থাকে জেডবুক। তো জেডবুকের পাশাপাশি আরো বেশ কিছু ল্যাপটপ থাকবে, টুয়েলভ জেনারেশন, ইলেভেন জেনারেশন। এখানে একটু এক্সপেন্সিভ ল্যাপটপ থাকবে x one carbon, H P Envy, Microsoft Surface এবং ডেলের এক্সপিএস। তো এই ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, ওয়ান বাই ওয়ান করে আমরা আপনাদেরকে বলে দিব এবং পুরো ধৈর্য সহকারে ভিডিওটা আপনাদের দেখতে হবে। IT valley শপে কিন্তু সবসময় ইউনিক টাইপের ল্যাপটপ, ইউনিক টাইপের ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং ইউনিক টাইপের প্রাইস। সো কোয়ালিটি মানেই হচ্ছে IT valley. চাইলে আপনারা সব ভিজিট করে দুই চারটা দেখে, সবগুলো ভেরিয়েন্টের মোটামুটি কোয়ান্টিটি আছে, তো আপনারা দুই চারটা দেখে পারচেস করতে পারবেন। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ছড়াছড়ি হচ্ছে একমাত্র IT valley. কি নাই এখানে? আসুসের ZenBook, H P Envy, H P Pavilion, H P Spectre, ডেলের এক্সপিএস, সবগুলো ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা শুরু করব ডেলের এক্সপিএস দিয়ে। এটা হচ্ছে X P S thirteen nine three double zero. আগে দেখাবো ল্যাপটপের কোয়ালিটিটা, যে ল্যাপটপ কত সুন্দর অবস্থায় IT valley থেকে আমরা সেল করে থাকি। এটা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। এর কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, four G B share graphics পাবেন। ল্যাপটপটা থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটা মোটামুটি চতুর্পাশে narrow bezel, carbon fibre body, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। একদম প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপ। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় দেড় লাখ টাকার উপরে প্রাইস হয়। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা ইউজ অবস্থায় পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। সাথে থাকবে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। যারা একটু পোর্টেবিলিটি টাইপের ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। তো এই ল্যাপটপটাই কিন্তু আপনারা এক লাখ টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, যদিও এটা used laptop. নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা কিন্তু বিগ আকারে ডিসকাউন্ট থাকবে। এই ল্যাপটপটা দুই লক্ষ পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার টাকার প্রাইস হবে। এটাও আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। এই ল্যাপটপটা এতটাই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, দেখলে মনে হবে যে একদম brand new open box look. এটাও কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার বিল্ড এবং বডিটা হচ্ছে মেটাল বিল্ড। এটার মডেল হচ্ছে X P S thirteen nine three one zero, core I seven এর ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপগুলিতে র্যাম কিন্তু আপগ্রেড করা যায় না। সো কেনার আগে আপনাদের ডিসিশন নিতে হবে যে আপনার এইট জিবি দিয়ে চলবে না ষোলো জিবির দরকার হবে। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের এফএইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে, ডিসপ্লেটা কিন্তু একদম সুপার প্রিমিয়াম এবং touch screen, power button, fingerprint একসাথে অ্যাটাচ করা, ninety eight percent coverage, full size backlit keyboard, clickless, wide অ্যাঙ্গেলের একটা ট্র্যাক প্যাড, দেখতে খুবই সুন্দর, Face I D camera, privacy web camera, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু মেটাল দিয়ে বিল্ড করা, কার্বন ফাইবার এবং শাইনিং করা। এটা পারচেস করতে পারবেন মাত্র Eighty five thousand five hundred টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে দীর্ঘ ছয় মাসের ওয়ারেন্টি ফ্যাসিলিটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে কিন্তু আপনারা সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। IT ভ্যালির প্রোডাক্ট একদম সেরা প্রোডাক্ট, সেরা ওয়ারেন্টি, সেরা প্রাইস। আমার হাতে যে ল্যাপটপটা আছে, brand new open box laptop, H P Envy fourteen, এটা হচ্ছে ব্লু কালার, কোর I seven এর ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর মেনশন করা আছে, এইট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen point five inch touch screen, F H D plus রেজুলেশনের glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি এক লক্ষ আঠারো থেকে পঁচিশ হাজার টাকার মতো প্রাইস হবে। এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, only seventy seven thousand five hundred টাকা। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, privacy web camera, face I D camera সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে। একবার চার্জ দিলে মোটামুটি আপনারা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সটে দেখাবো মাইক্রোসফট সার্ফেস। আমরা কিন্তু আসলে স্পেশালি আস্তে আস্তে সারফেস লাভার হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কতগুলো সারফেস কোয়ান্টিটি আছে, মানে দুই চারটা দেখে, কালার ভেরিয়েন্ট দেখে আপনারা পারচেস করতে পারবেন। সারফেসের মোটামুটি ছয়টা কালার হয় সারফেসের ল্যাপটপের ভিতরে। আমাদের কাছে ছয়টা কালারই অ্যাভেলেবেল আছে, সব ভিজিট করে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে যেটা দেখাবো, এটা হচ্ছে surface laptop four, core I five এর ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতে কিন্তু র্যাম এসএসডি কোনোটাই আপগ্রেড করতে পারবে না। Thirteen point five inch touch screen, two point five K রেজুলেশনের glossy display. যারা specially two D three D টাইপের অ্যানিমেশন নিয়ে কাজ করেন অথবা professional graphics design, Photoshop, freelancing এই জাতীয় যারা কাজ করতে চান, তাদের জন্য কিন্তু Surface one of the best একটা প্রোডাক্ট। এই ল্যাপটপগুলিকে আমরা বেসিক্যালি স্টুডেন্ট ল্যাপটপ বলি, কারণ এই ল্যাপটপগুলো হচ্ছে লং টাইম ব্যাটারি ব্যাকআপ, ল্যাপটপটা স্লিম এবং দেখতে ইউনিক, ক্যারি করার জন্য কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন sixty five thousand five hundred টাকা, Surface laptop four, core i five eleven generation. তবে সারফেস ল্যাপটপ ফোর এর আমাদের কাছে black colour, core i five eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি দিয়েও অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের যদি সবচেয়ে এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ থাকে, তার ভিতরে হচ্ছে এক্স ওয়ান কার্বন এবং এক্স ওয়ান ইয়োগা। এই ল্যাপটপের একটু লুকসটা দেখেন, এই হচ্ছে ল্যাপটপের লুকস। এটা একটা brand new open box laptop, seal pack অবস্থায় এই ল্যাপটপটা মোটামুটি এক লক্ষ ষাট থেকে সত্তর হাজার টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন only eighty two thousand five hundred টাকা। কনফিগারেশন হিসাবে কোর I five এর ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটা আমাদের কাছে ষোলো জিবি র্যাম দিয়েও আছে, বত্রিশ জিবি র্যাম দিয়েও আছে। ল্যাপটপটা একদম brand new open box, not a single day use. এটা পারচেস করতে পারবেন eighty two thousand five hundred, একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, তো এটা হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন জি এইট। যারা জেডবুকের ইলেভেন জেনারেশন ল্যাপটপ পারচেস করতে চান, অতি দ্রুত শপে চলে আসতে পারেন।
এটা হচ্ছে Firefly fourteen G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাবেন। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। একদম super premium, super fresh, fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের display, full H D I P S matte display, face I D ক্যামেরার পাশাপাশি privacy web camera. ZBook laptop মূলত হচ্ছে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। যারা তিনশো পঁয়ষট্টি দিন ল্যাপটপটাকে চালিয়ে রেখে ইউজ করেন, শাটডাউন দেন না, তাদের জন্য হচ্ছে জেডবুক খুবই কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও কিন্তু আমাদের শপের অ্যাড্রেস সবচেয়ে সহজ লোকেশন, সেটা কিভাবে? সেটা হচ্ছে যারা মেট্রো রেলে আসতে চান, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই হচ্ছে আমাদের দোকান। উত্তরা থেকে আসেন অথবা মতিঝিল থেকে আসেন, যারা বাসে করে আসতে চান, শেওড়াপাড়া বাস স্ট্যান্ডের সাথেই হচ্ছে আমাদের দোকান। যেই যেদিক থেকে আসেন না কেন, সবচেয়ে সহজ লোকেশন। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটাও এক লাখ টাকা ডিসকাউন্টের আশেপাশে ডিসকাউন্ট হবে। এই ল্যাপটপটা সম্পর্কে আমরা একটু ডিটেলস বলি, কারণ এই ল্যাপটপটার যে কনফিগারেশন আছে, এই কনফিগারেশনে সহজে ল্যাপটপ সচরাচর পাওয়া যায় না। তো কি কনফিগারেশন আছে সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। এটা সম্পর্কে আমরা একটা একক ল্যাপটপের রিভিউ ইউটিউব চ্যানেলে দিয়ে দিব। এটা একটা brand new open box laptop, configuration হিসেবে আছে ZBook Firefly fourteen G nine. আমি মডেলটা আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে ডিটেলস সার্চ করে জেনে নিতে পারেন। মেনশন করা আছে ZBook Firefly fourteen G nine. Configuration হিসেবে আছে কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, যেটা হচ্ছে বারো পঞ্চান্ন ইউ, তার সাথে পাবেন ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম আটচল্লিশশো বাসের, স্যামসাং এর M dot two N V M E gen four এর এসএসডি পাঁচশো বারো জিবি ক্যাপাসিটি, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স হচ্ছে eight G B capacity share graphics. এরপরে যেটা আছে Nvidia T double five zero four G B dedicated graphics. এর জন্যই বলছি এই ল্যাপটপটার কনফিগারেশন সব জায়গায় মোটামুটি পাওয়া যায় না, এটা একটা ইউনিক কনফিগারেশনের ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় দুই লক্ষ বিশ হাজার টাকার একটু কম বেশি প্রাইস হবে, চাইলে গুগলে চেক করতে পারেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস। তো ডেডিকেটেড জিপিইউ ছাড়া কিন্তু আমাদের কাছে সিলপ্যাক আছে, তো আপনারা চাইলে জেডবুক সেটাও পারচেস করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, ইতিপূর্বে এই ল্যাপটপ আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি চলে আসছে, আমরা ওয়ান বাই ওয়ান বিজ্ঞাপনে দেখাচ্ছি। আমাদের কাছে যেই প্রোডাক্টই আসুক না কেন, সেল হওয়ার আগ পর্যন্ত আমরা এই বিজ্ঞাপন করে থাকি। তো এটা হচ্ছে H P Envy fifteen X three sixty degree, core i ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, আর এই ল্যাপটপটা three sixty degree convertible laptop, type C charging, সবকিছু এখানে মেনশন করা আছে। এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট অবস্থায় আছে, মানে সিরিয়াল নাম্বার সহকারে এই ল্যাপটপটা আছে। আর এটা পারচেস করতে পারবেন অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। এটাতে পাবেন কিন্তু আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে চেষ্টা করেছি প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।